আছেন এবং আপনারা যারা সামনে আমার এই এলাকার মা ভাই বোনেরা, ছোট ছোট ছাত্র ছাত্রীরা, প্রেস থেকে আগত আমার বন্ধুগণ, সকলকেই আমি আজকে এই সুন্দর অনুষ্ঠানে আন্তরিক স্বাগত অভিনন্দন জানাচ্ছি। আপনি এর মধ্যেই দেখলেন মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে বিভিন্ন সরকারি পরিষেবা স্থানীয় মানুষের হাতে প্রদান করা হলো এবং পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে বিভিন্ন যে পরিকাঠামোগত উন্নয়নের কাজ হচ্ছে তার উদ্বোধন এবং ফাউন্ডেশন স্টোন লে করার হলো মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে। আর আজকে একটা আর বিশেষ যেটা এই অনুষ্ঠান থেকে করা হচ্ছে, আমাদের পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং দক্ষিণবঙ্গের চোদ্দটা জেলায় এ দুটো জেলা মিলে যারা যাদেরকে পাট্টা দেওয়া হচ্ছে, আজকে এখান থেকে দুটো জেলার মাননীয় মুখ্যমন্ত্রী হাত দিয়ে দেওয়া হয় এবং তাছাড়া অন্য বারোটা জেলায় বিভিন্ন জেলায় এই অনুষ্ঠান চলছে, ওখানকার মানুষকেও পাট্টা দেওয়া হচ্ছে। এটা একটা বিশেষ আজকে অনুষ্ঠানের অঙ্গ ছিল। আমি আর বিশেষ বক্তব্য রাখতে চাই না। আপনাদের সকলকেই এই অনুষ্ঠানে আসার জন্য, এই মিটিংয়ে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং আবার আন্তরিক স্বাগত অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
যে মুহূর্তের জন্য আমাদের অধীর আগ্রহের অপেক্ষা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার মূল্যবান বক্তব্য রাখছেন।
আমি প্রথমেই বলি, আপনাদের সকলকে অনেক অনেক শুভকামনা এবং অভিনন্দন। আমার ছোট্ট ছোট্ট যারা আগামী দিনের ভবিষ্যৎ, আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেদের আমার অনেক শুভনন্দন। কৃষক শ্রমিক থেকে শুরু করে আইসিডিএস আশা থেকে শুরু করে vrp থেকে শুরু করে সবাইকেই আমার অনেক অনেক অভিনন্দন। আমি বর্ধমান জেলা, বিশেষ করে আপনারা সবুজ বিপ্লব করেছেন এবং বর্ধমান জেলার আমি প্রত্যেককে অভিনন্দন জানাই। সাথে সাথে আমার সাথে অন্যান্য জেলারাও উপস্থিত আছেন।
আমার সাথে অন্যান্য জেলাও, যেমন বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, পশ্চিম, চোদ্দটা জেলায় চোদ্দটা জেলায় আঠাশটা জায়গায়, মুর্শিদাবাদ থেকে শুরু করে পশ্চিম বর্ধমান থেকে শুরু করে বাঁকুড়া থেকে শুরু করে পুরুলিয়া থেকে শুরু করে মেদিনীপুর থেকে শুরু করে ঝাড়গ্রাম থেকে শুরু করে পূর্ব মেদিনীপুর, নদিয়া, হুগলি, তারপরে শ্রীরামপুর, হরিপাল, গোঘাট, হাওড়া, বিভিন্ন জায়গায় আমাদের সমস্ত মিনিস্টাররা, জেলা পরিষদ, পঞ্চায়েত, গ্রামসভা, এমএলএরা, এমপিরা সবাই উপস্থিত আছেন। আপনারা জানেন পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান আগে একটাই জেলা ছিল, কিন্তু দূরত্বটাকে সংক্ষিপ্ত করবার জন্য দুটো নতুন জেলা করা হয়েছে, একটা পূর্ব বর্ধমান, একটা পশ্চিম বর্ধমান। পূর্ব বর্ধমান জেলায় অনেকগুলো ধর্মীয় স্থান আছে। অট্টহাস সতীপীঠের উন্নয়ন ও সৌন্দর্যায়ন আমরা করেছি কেতুগ্রামে। বর্ধমান পৌরসভার অন্দরে সর্বমঙ্গলা মন্দিরের সংস্কারও আমরা করেছি। বর্ধমানে।